শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে কি কী বার যেন, ও আজকে বৃহস্পতিবার। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন সকাল সাড়ে সাতটা বাজে, সাতটা বারো যখন বাজে তখন ঘুম থেকে উঠেছিলাম। উঠে যে টেপি লক্ষ্মীদের বার করতে করতে সাড়ে সাতটা বেজে গেছে। তো নতুন ভিডিও শুরু করলাম, নতুন ভিডিওর সঙ্গে থেকেও সারাদিনে কি কি করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ভোরবেলার থেকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, ভোর থেকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। জানি না আজকে কাজ হবে কি হবে না। তো সাড়ে সাতটা তো বেজে গেছে, এখন ব্রাশ ট্রাশ করব। ব্রাশ করে তারপরে হচ্ছে কি রান্নাঘরে যাব। তো ও এখনো ওঠে নেই, ছেলেও এখন ওঠে নেই, কারেন্টও নেই। আমাদের পিছনে যে বাঁশবাগানটা আছে, ওই বাঁশবাগানে বাঁশগুলো বারবার কারেন্টের তারের মধ্যে পড়ছে, আর একদম সেই ভ্রাস ভ্রাস করে শব্দ হচ্ছে কারেন্টের। তো এখানে হচ্ছে যে আমার জায়ের ছাগল গরুই ভর্তি, এই যে এদিকে এদিকে ছাগলে ভর্তি। কালকে একটা মেয়ে বলছে এদিক দিয়ে টিউশনি যাচ্ছে রাস্তাতে, আর বলছে যে এই বাড়িটার মধ্যে এত ছাগল। তো দেখতে পাচ্ছ আমার জায়ের কতগুলো ছাগল, সাতটা আটটা বাচ্চা টাচ্চা মিলে। তো চলো এখন ব্রাশ করি, পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো গোবর এখনো ফেলিনি, গোবরটা ফেলে তারপরে হচ্ছে কি ব্রাশ করবো।
তো একটু আগে যে বললাম আমাদের বাড়ির পিছনে বাঁশবাগানের বাঁশগুলো কারেন্টের তারের মধ্যে পড়ছে, সেই জন্য যে কারেন্টের অফিস থেকে লোক এসছে দেখো, তো বাঁশগুলো এখন কেটে দিবে। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো আগের দিন এই যে গতকালকে রাতে এগুলো মেজে ঘষে সব কিছু মুছামুছি করে রেখে দিয়েছি। এখন শুধু এই যে গ্যাসের ইস্যুগুলো বসিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে কি ভাত বসাবো। তো ভাত বসাতে গিয়ে দেখি আবার মানে ইন্ডাকশানটা চালু হচ্ছে না, ইদানিং না ইন্ডাকশানটা আরও বেশি নষ্ট হয়ে গেছে। তো দেখো আমি ইন্ডাকশানটা কীভাবে চালু করি, এভাবে একটু গরম করে নেই, আর গরম করে নিতে নিতে না নিচের দিকে যে প্লাস্টিকগুলো আছে সেগুলো কীরকম হয়ে গেছে গলে যাওয়ার মতো। তো একটু গরম করে রেখে দিলাম। আর এখন বাসি ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে কি জল নিয়ে আসবো বালতিতে করে। আর এখনও না ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা সকালবেলা যে বাসি নাইটিটা ছিল সেটা কিন্তু আমি ছেড়ে নিয়েছি আজকে, আর ছেড়ে নিয়ে এই যে এখন রান্নাঘরে মানে কাজকর্মগুলো করছি। তো জল আনতে গেছিলাম, এদিকে আবার ছেলে ডাকছে, ও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে এখন বিছানা থেকে তুলবো।
এই দেখো ভাত বসাতে যাব, ছেলেকে নাকি মশা কামড় দিয়েছে মশারির ভিতরে, আমিও মশারির ভিতরে, মশা যে মাগো। হ্যাঁ, আর যা গরম, কালকে কোনো জামা পরা পরি নেই, অমনি ঘুম একদম দেবা। এই যে কি অবস্থা, হাড্ডিগুলো বেড়েছে, হাড্ডি খাইতে চায় না, তা কি হবে। যে মশা কামড় দিয়েছে পায়ে, সেই দেখো তো শোনা মশারির ভিতরে মশা আছে নাকি।
আর ওখানে যাচ্ছে।
কালকে রাত্রিবেলা কারেন্ট চলে গেছিলো, তারপরে ওই যে ওই পাশে জানালাটা খুলে ঘুমিয়েছিলাম। রাত্রিবেলা তো বৃষ্টি হয়েছিল, ভোরের দিকে একটু হাওয়া আসছিল, তবে ঘুমিয়েছি।
তো দেখো ইন্ডাকশনটা যে গরম করে রেখেছি, এখন এই যে সুইচটা দিলাম, এখন হচ্ছে কি চালু হবে। তো যেই চালু হয়েছে সেই আবার কারেন্টটাও চলে গেল দেখো।
কারেন্ট।
তো হচ্ছে কি তারপরে কি করেছি, গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, কারণ কি ওর কা মানে ও কাজে যাবে, এদিকে আবার দেরি হয়ে যাচ্ছে, কখন কারেন্ট আসবে তখন ভাত করব, অনেকটাই দেরি হয়ে যাবে। তো সেই জন্য আমি ভাতটা বসিয়ে দিয়ে আলু আলু কেটে নিলাম, আলু সেদ্ধ দিয়েছি। আর ঘর একদম অন্ধকার, সেই জন্য আমি বিছানাটা অন্ধকারে অন্ধকারে তুলে নিলাম। তো যেহেতু কারেন্ট নেই আর ঘরের লাইটও জ্বালানো যাচ্ছে না, সেই জন্য যা রান্নাঘরের জানালাগুলোও খুলে দিলাম। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে তো কিছু হবে না। আর দেখো ভাত হয়ে গেছে, আমি ওর জন্য মার মার ভাত নামিয়ে নিচ্ছি। আর আর যে হাঁড়িতে ভাতগুলো থাকবে সেগুলো আমি মার ছেঁকে নেব। তো আলু সেদ্ধ আর গতকালকে রাতে যে যে মাছ ভাজা করে রেখেছি ওখান থেকে দুই পিস মাছ আমি এখন ভেজে নেব সকালবেলার জন্য। আর একটু ভেজে নিচ্ছি যেহেতু বাসি হয়ে গেছে সেই জন্য। তো সকালবেলা হচ্ছে কি মাছ ভাজা আর হচ্ছে গরম গরম আলু সেদ্ধ ভাত, এগুলো দিয়ে ও আজকে খেয়ে যাবে। ভেবেছিলাম মাছের তরকারি করবো, তো সময় হয়ে ওঠেনি। আর দেখো ওর জন্য ভাত বেড়ে নিয়েছি, ও এখন খেয়ে নিচ্ছে। এখন চলে এসেছি জেঠি শাশুড়ির বাড়িতে দুধ নেওয়ার জন্য। ছেলে এখনও খায়নি, ও এখন খেলা করছে। আমি এই যে দুধটা নিয়ে যাবো, নিয়ে গিয়ে গরম করে তারপরে ওকে দুধ বিস্কুট খাইয়ে দেবো।
তো বন্ধুরা এখন বাজে নয়টা, ও কাজে চলে গেছে। আর হচ্ছে কি সকাল সকাল সেদ্ধ ভাত, আলু সেদ্ধ আর গরম গরম মাছ ভাজা দিয়ে খাওয়া দাওয়া হলো। ও খেয়ে গেছে, আমি একটু খেয়ে নিলাম। আর ছেলে খেয়েছে হচ্ছে দুধ আর বিস্কুট। তো এখন হচ্ছে কি কি করবো, রান্নাঘর এই ঘর পরিষ্কার করা তো হয়ে গেছে, মোছামুছি সব কিছু হয়ে গেছে। এখন ঘরটা তালা দিব, দিয়ে হচ্ছে কি গরু বাঁধতে যাবো, মানে লক্ষ্মী আর টেপিকে নিয়ে যাব স্কুলের মাঠে। তো সকালবেলা বৃষ্টি বৃষ্টি করে না দেরি হয়ে গেছে উঠতেও। উঠা কি মানে উঠেছি তো সাতটা বারো বারোর দিকে, সাতটার দিকে, কিন্তু উঠে এই সমস্ত করতে করতে জলই চলে গেছে, টেপের জল। আর টেপের জল আজকে আটটার মধ্যেই চলে গেছে, সেই জন্য জল আনাই হয়নি। দুপুরে আজকে আবার জল আনতে লাগবে। আর হচ্ছে কি বৃষ্টি পড়ছিল, সেই জন্য গোয়াল ঘরে গোবরও আর ফেলাইনি, তো গোবর ফেলতে হবে এসে। তো লক্ষ্মী আবার বাইরে বেরে ওই যে ওখানে ওখানে গোবর পড়েছে, আর দেখা যাচ্ছে না। আর কারেন্ট তো সকাল থেকে নেই, এই আসছে এই যাচ্ছে, এই যে এখন আবার কারেন্ট আসলো। এভাবে করতে করতে দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য গ্যাসের মধ্যে ভাত ভাত করে নিলাম। তো চলো এখন হচ্ছে কি মাঠে লক্ষ্মী টেপিদেরকে বেঁধে আসি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো টেপি লক্ষ্মীকে স্কুলের মাঠে বেঁধে এসে এই যে এখন এইমাত্র আমি গোবর ফেলছি গোয়াল ঘরে। সকালবেলা বৃষ্টির জন্য গোবরগুলো ফেলাই হয়নি। তো হচ্ছে কি গোবরগুলো ফেলে দিয়ে বাইরে যে ঘরটা আছে যেখানে সকালবেলা করে টেপি লক্ষ্মীকে বাঁধি সেই জায়গাটা এখন ঝাড়ু দিয়ে নেব। আর বন্ধুরা এখানে ঝাড়ু দিতে দিতে না রাস্তার মধ্যে আমার নাম ধরে কে যেন একজন ডাকছে। তো মানে মাথাটা এখন তুলে দেখি আমার এক দিদা ডাকছে, মানে আমার যে দিদা আছে দিদার বোন, দিদা আর দাদু এক জায়গায় যাচ্ছে। তো আমি এত করে বললাম যে আসো আমাদের বাড়ি একটু চা চা পান সুপারি খেয়ে যাও।
তো এত করে বলার পরও আমাদের বাড়ি আসলো না। কারণ কি মানে কেমন একটা নিজেকেও একটা কেমন লাগে যে এত করে বললাম তবু আসলো না। তো কিসের জন্য আসে না আমি কিন্তু সেটা বুঝতে পেরেছি। তো তোমরা তো জানোই আমাদের বাড়িতে মানে কয়েকদিন ধরে অশান্তি চলছে। তো সেই অশান্তির খবর কিন্তু আমার বাপের বাড়ির আমার বাপের বাড়ির যে আত্মীয় স্বজন সবাই কিন্তু জানে, সেই জন্যে কি কেউ না আসতে চায় না এখন আমাদের বাড়িতে। তো কয়েকদিন আগে যখন আমার বর বিদেশে চলে গেছিলো তখন কিন্তু আমার বাবা আমাকে রাখতে এসেছিলো গাড়িতে করে। তখনও কিন্তু বাবাও কিন্তু আমাদের বাড়ির ভেতর আসেনি, রাস্তাতে আমাকে নামিয়ে দিয়ে চলে গেছে। তো কেমন একটা নিজেকে লাগে না যে এমন ঘরে মেয়েকে বিয়ে দিয়েছে যে সেই বাড়িতে বাবা মায়ে আসতে পারে না, তো আসবে কেমন করে? যা অপমান মা আমার মা বাবাকে, আমার বাপের বাড়ি সবাইকে যা অপমান করে কথা বলেছে, সেই জন্য আমার মা বাবা আমার বাপের বাড়ি কোনো লোকে আমাদের বাড়িতে আসে না। কেউ তো আর বাড়িতে না খাই মানে না খেয়ে তো থাকে না যে আমাদের বাড়িতে আসবে একবেলা দুবেলা খাওয়ার জন্য, সেটা তো আর নয়। তো আমারও মানে নিজে নিজে একটা কেমন একটা লাগে যে এমন ঘরে আমার বিয়ে হয়েছে যে আমার বাবার বাড়ি কোনো লোকে আসতে পারে না। আর হচ্ছে কি বেশি একটা কিন্তু আগেও কিন্তু বেশি একটা আসতো না বিয়ের পর পর। আমার মা বাবা মনে করো কোনো যদি অনুষ্ঠান হতো নেমন্তন্ন করতো, শুধু সেই নেমন্তন্ন রক্ষা করার জন্য আসতো। যেমন মনে করো পূজা, আমার ছেলের জন্মদিন, এই এ বিষয়ে আসতো। আর তাছাড়া যে আলাদা করে আসবে সে সেটা কিন্তু নয়। আর যদি কোনো অসুখ বিসুখ হয় সেই অসুখ বিসুখ হলে দেখার জন্য আসতো। তো বন্ধুরা যাই হোক, এদিকে কাজকর্মগুলো সেরে আমি স্নান করে চলে এসেছি। আর দেখো গাছ থেকে একটা পাকা কাঁঠাল রাস্তার মধ্যে ধপাস করে একদম পড়ে গেছে, সেই কাঁঠালটা নিয়ে আসলাম। তো ভিতরের দিকে একটু ভালো আছে, তো এখন হচ্ছে কি মুড়ি আর কাঁঠাল একটু খাবো, আর যেগুলো নোংরা আছে সেগুলো লক্ষ্মীকে দিয়ে দেবো। তো বন্ধুরা একটা কথা কি তোমরা জানো যে যাদের টাকা আছে তাদের কিন্তু অহংকার আছে, আর যাদের টাকা নেই তাদের কিন্তু কোনো অহংকার নেই। তো সেই রকম না অহংকারী লোক আমি জীবনে অনেক দেখেছি যে অহংকার করে বলে আমার এটা আছে, আমার সেটা আছে, আমি হে করি, আমি সে করি। তো সেই অহংকার না বেশি দিন থাকবে না, অহংকারের মূলে হচ্ছে পতন। তো বেশি অহংকার করলে কিন্তু তাড়াতাড়ি পতন হয়ে যায়, সেটা কি তোমরা জানো? তো বন্ধুরা কতগুলো মানুষ আছে কি জানো তো, বাইরে গেলে এত মানুষের সঙ্গে ভালো ব্যবহার দেখায়, এত ভালোভাবে কথা বলে, মানুষগুলো বুঝতেই পারে না যে এই লোকটা আসলে রূপ কেমন। তো যারা যারা মানে বাড়িতে থাকে, যার সঙ্গে বাড়িতে বাস করে, তারাই কিন্তু বুঝতে পারে যে এই লোকটার আসল রূপ কেমন। তো সেই রকম অনেক আমি লোক দেখেছি, বহুরূপী যাকে বলে।
বন্ধুরা এখন বাজে বারোটা। তো কাঁঠাল মুড়ি খেয়ে এখন যাচ্ছি যে জল আনতে, ট্যাপের জল। সকালবেলা বৃষ্টির জল জন্য জল আনা হয়নি, ওই যে যা আছে যাকে একটা কথা বলে যাচ্ছি। তো আজকে থেকে জল আনার কষ্ট দূর হবে। আমাদের বাড়িতে ট্যাপের ট্যাপের লাইন দিবে, তিন বাড়ির জন্য তিনটে লাইন। তো আমরা সবাই মিলে বলছি যে একটা লাইন এই যে গরু যেখানে জল খায় টেকারির পরে এখানে দিলে হয়ে যাবে তিন বাড়ির জন্যে। তো বাড়িতে কেউ নাই, তো লোকটা এসে ঘুরে গেল। তো বাড়ি গার্জিয়ান নেই, কোথায় এখন নেয় তা মানে বুঝে শুনে নিতে হবে, যেহেতু মেলা হয়, মেলার সময় এখানে গ্যারেজ হয়, তারপরে যে গরু ছাগল বাঁধা টাধা অনেক অসুবিধা, যাকে বলি কোথায় নিবে। ও দি ইয়ে।
করে ট্যাপ কল নেবেন। চল শোনা জল। হ্যাঁ হ্যাঁ আজকে যাই, আজকে লাস্ট ট্যাপের পারে জল আনা। এ একটু পরে ট্যাপের লাইন দিয়ে দিবে আমাদের বাড়িতে বাড়িতে। তো ওই যে যা আসলো, যার সঙ্গে কথা বললাম কোথায় নিবে, তো নেওয়ারই জায়গা নেই। চলো জলটা আনি আগে।
তো যে একটু আগে তোমাদেরকে যে বললাম কালকে থেকে আমাদের বাড়িতে ট্যাপের জল দিবে, তো এখানে আবার জিজ্ঞাসা করলাম যে কালকে থেকে না, আমি ভেবেছি যে আগামীকাল থেকে আমাদের বাড়িতে ট্যাপের জল চলে আসবে। তো কয়েকদিন পর নাকি আসবে, এখনও কাজ বাকি আছে। তো আমাদের যে জাম গাছের ওখানে একটা নিয়েছে, আর যা নিয়েছে বাড়ির ভেতরে, আর আমাদের বাড়ির ভেতরে নিরামিষ রান্নাঘরের ওখানে একটা দিয়েছে। তো দেখো এই যে মাছের মানে এখন একটু তরকারি বানিয়ে নেব, আর হচ্ছে কি পাঁপড় ভাজা করে নিয়েছি। ওই যে বাসি মাছগুলো ছিল ওই মাছগুলো আবার ভেজে নিয়েছি। আজকে একদম মাছ ভাজতে ভাজতে লাল হয়ে গেছে। তো দেখো মাছের মানে অল্প একটু ঝোল করে নিয়েছি, ঝোল করে নিয়ে তারপরে হচ্ছে কি টেপি লক্ষ্মী সবাইকে নিয়ে এসে নিয়ে এসে জল দিয়ে দিয়েছি কাঁঠাল দিয়ে। আর এই যে এখন হচ্ছে কি ট্যাপ মানে ট্যাপের জলের লাইন দেবে। আর যা ওদিকে একটা নিতে চেয়েছিল তারপরে কি করেছে, জায়ের বাড়ির ভেতরে একটা দিয়ে দিয়েছে। দেখো এই যে লক্ষ্মীকে জল দিয়েছে, ও এই জলগুলো সবগুলো খেয়েছে, একদম নাক ডুবিয়ে ডুবিয়ে ও খায়। তো দেখো এখানে একটা মানে ট্যাপ লাইন দেওয়া হয়েছে, আর ছেলে যে এগুলো দেখে আবার বাইরে চলেছে। ওকে বলছি বাড়িতে চলো, যে মানে রোদ উঠেছে আর খুবই গরম পড়েছে, ও বাড়িতে যা মানে যেতেই চাইছে না, এখানে নাকি দেখবে ওখানে যে মানে কিভাবে এখানে দিচ্ছে। তো দেখো এই যে রাস্তার ধারে যে ট্যাপ লাইন, এখানে আমাদের একটা, আমাদের তো না একটা জেঠি শাশুড়ির আর একটা হচ্ছে আমার জায়ের।
তো বন্ধুরা এখন বাজে দুইটা তেতাল্লিশ, তিনটায় আর বাজে প্রায়, দুপুরে এখনো খাওয়া দাওয়া হয়নি। তো যে অনেকক্ষণ বাইরে বসে আছি, টেপি লক্ষ্মীকে আনলাম, এনে জল দিলাম, রান্না বান্না সেরে টেপি লক্ষ্মীকে এনে জল দিলাম কাঁঠাল দিয়ে, ওরা খুব সুন্দর জল খেলো। আর হচ্ছে কি বাইরে অনেকক্ষণ বসে আছে, ওই যে ট্যাপের লাইন দিচ্ছে, ট্যাপ কলের জল জলের লাইন দিচ্ছে, ওখানে বসে বসে দেখছি। ছেলেও আসতে চাইছে না, ও বলে দেখবে ওগুলো। তো অনেকক্ষণ আছি, আর যা গরম পড়েছে, মানে এখন কিন্তু রোদ উঠেছে খুব, কালকে থেকে একটু গরমটা অবশ্য কম আছে, সকালে বৃষ্টিটা হওয়ার জন্য। তো কতক্ষণ ধরে বলছি ভাত খাও ভাত খাও, খেতেই চাইছে না। তো টিভি চালু করে দিলাম, এখন একটু ভাত নিয়েছি। শোনা ভাত আনবো, ভাত আনবো, ওই দেখো কেমন করতেছে। ঠিক আছে এখন ওকে ভাত খাওয়াই, তারপরে আমিও খাবো, খিদে লেগে গেছে। সকালবেলা শুধু আলু সেদ্ধ আর মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছি। চলো খাওয়া দাওয়া করে তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই যে দেখো, এই যে টিভি দেখা চলছে, এই যে কার্টুন, সারাদিন কার্টুন আর কার্টুন, পড়াশোনার তো নামগন্ধও নেই।
তো ছেলেকে খাইয়ে দিয়ে এখন হচ্ছে কি আমি ভাত খেয়ে নিচ্ছি। ভাত খেয়ে দিয়ে একবারে চলে এসেছি বিকেলবেলা। বিকেলবেলা যা আমি আর ছেলে মিলে যাচ্ছি দোকানের দিকে, একটু একটু দরকার আছে।
তো বন্ধুরা এখন বাজে ছয়টা, সন্ধ্যা হবে একটু পরে। তো বিকেলবেলা এই যে দোকান গেলাম, এই যে ছেলের জন্য খাবার নিয়ে আসলাম। ছেলে বায়না করছে যে দোকান আসবে, তো ওর বাবা তো নিয়ে আসবে, এখন কাজে গেছে, ওখান থেকে এখন আসার সময় বাজার থেকে নিয়ে আসবে তবু বলছে। আর যাও এসছে দোকানে, যা আবার আর একটা দোকানে গেলো, যার গরুর দড়ি নাকি ছিঁড়ে গেছে, গরুর দড়ি ওই দোকানে নাই, আর একটা দোকানে গেল। চলো এখন বাড়ি যাই।
তো হচ্ছে কি দোকান থেকে চলে এসেছি। আর হচ্ছে আমার জায়ের ছাগলকে তো ঘাস কেটে দিয়েছে, আমি মানে আমার টেপি আবার আমার মুখের দিকে চাইছে। তো এখন কি করি, এখন আর পাটের পাতা আনতে যাই না, ওদিকে ভয় লাগে। আর হচ্ছে কি এই যে বাড়ির সামনে যে যে এগুলো হচ্ছে জিগার গাছ, এই পাতাগুলো না খুব খায়। তো এখান থেকে কয়েকটা পাতা হচ্ছে কি টেপিকে এনে দেই, টেপি টুনি সবাই মিলে খাবে, তবু একটা পেটটা ভরবে। আর কাঁঠালও খেয়েছে টেপি, পেটটা ভরাই আছে। আর কি গাড়ি যাচ্ছে, আমি রাস্তাটা পার হতেই পারছি না। তো দেখো যেই নিয়ে এসেছি টুনি যে আমার পিছে পিছে দৌড়াচ্ছে, আর দেখো কি সুন্দর করে লাফাচ্ছে। তো টুনিরা না এভাবে খেলা করে মাঝে মধ্যে, খুবই ভালো লাগে যে আমার বড় টেপিও ওরকম করছে। তো ওদেরকে এখন পাতাগুলো দিয়ে দিই, একটু পরে আবার বর চলে এসছে। বরের মানে মুখটা এখন দেখি খুবই অন্ধকার করে আসছে। পরে জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে, বলছে যে আজকে নাকি মানে ওখানে খাওয়াইনি। আর তো তো জানে না যে ওখানে খাওয়াইনি, সেই জন্য ভাতও নিয়ে যায়নি, সারাটা দিন আজকেও না খেয়ে চলে গেছে। আর যা গরম পড়েছে, তো সেই জন্য সন্ধ্যা সন্ধ্যায় আমি ভাতটা বসিয়ে দিয়ে যে কাঁঠালের বীজ ছলানোর জন্য এসেছি, ওকে ও হচ্ছে কি স্নান করছে। বললাম যে ভাতটা আগে খেয়ে না তারপরে বাজার যাবে। আর যেখানে কাজ করেছে ওখানে তো খাওয়াইনি খাওয়াইনি, আর সঙ্গে সঙ্গে পয়সাও দেয়নি, সেই জন্যে আবার যে স্নান করে সারাদিন তো খাওয়া দাওয়া নেই, চলে গেছে বাজারে। আর হচ্ছে কি বাজারে পয়সা তুলে, কাজের পয়সা তুলে দেখো কি কি নিয়ে এসছে। বেগুন নিয়ে এসছে, বাদামি আলু নিয়ে এসছে, কলা নিয়ে এসছে ছেলের জন্য, আম, তারপরে হচ্ছে কি এই যে বটবটি, আলু, আলু না লঙ্কা, তারপরে পটল, লেবু, আর হচ্ছে কি খাওয়ার জন্য যে চ ছোটো ছোটো বড়া নিয়ে এসছে। যে ছেলে কলা খাচ্ছে, বলছে যে কলাটা নাকি পাকেনি। আর হচ্ছে কি আমি এখন দেখো ভাত মানে ভাত হয়ে গেছে, আমি আর যে কাঁঠালের মানে বীজগুলো যে সেদ্ধ দিয়েছি এগুলো মাখিয়ে নিই। এখন হচ্ছে কি কাঁচা লঙ্কা একটু লবণ তেল দিয়ে মেখে নিচ্ছি। আর যে মাছের তরকারি আছে দুপুরের ওগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে। পাঁপড় ভাজা করে নিয়েছে। আর ও বলছে খাওয়ার সময় যে বাহ আজকে মাছের তরকারিটা তো দারুণ হয়েছে। আর মাছের তরকারিটা বেশি একটা ছিল না, এই যে অল্প একটু ওটুক দিয়েও খেয়ে নিয়েছে, ওদিকেও খাচ্ছে। আমি আবার কি করছি যে জিজ্ঞাসা করলাম যে খাওয়ার পরে কি আম খাবে, তো দেখো আমি দুইটা আম কেটে নিচ্ছি। তো তিনজনের জন্য আম কেটে নিচ্ছি, খাওয়া দাওয়া করার পরে হচ্ছে আম খাবো। তো ওগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আর বরের আজকে ভীষণই কষ্ট হয়েছে, সারাদিনে না খেয়ে কাজ করেছে, তো সব কিছু কিন্তু আমাদের জন্যই করছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর দেখো ঘরের ভিতরে কিভাবে রঙিন হচ্ছে, কারণ কি ওদিকে টিভি চালা টিভি চালানো আছে, তো টিভিতে যেরকম গান চলছে কালার হচ্ছে, এই যে আমাদের ঘরের ভিতরে ওরকম কালার হচ্ছে। আর তো ছেলে আম দেখে আর ভাত খেতেই চাইছে না, ওকে বলছি যে আমটা খেয়ে নে, আম তো না ভাতটা খেয়ে নে, তারপরে এখন আম খাবে, আমি এখন আম তোমার জন্য রেখে দেবো। তো বন্ধুরা এখন হচ্ছে কি আমি ভাতটা খেয়ে নেই, তারপরে রান্নাঘরটা সব কিছু পরিষ্কার করে তারপরে ভিডিও এডিট করা শুরু করবো। তো আজকের জন্য এখানে টাটা, শুভরাত্রি সবাই।